তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস লাইলা আমার hundred percent love love my love you are my love, দিও না তোমার প্রেমে এলো। একবার একবার দেখো ভাই, শতবার। এতদিন এতদিন আচ্ছা চুপ থাকি সবাই। এতদিন বাসি কবে লাইলা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস লাইলা আমার hundred percent love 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 love, Laila আমার hundred percent love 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 love, Laila আমার hundred percent love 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 love, Laila আমার hundred percent love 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 love. বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল সবই ছিল চলো না, পাশে বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল সবই ছিল চলো না, পাশান বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কাহারে। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু লাইলা জন্যে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা করে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক লোকে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লাইলা এই যে আপনাকে নিয়ে এত অসাধারণ গানগুলো গাইছে মানে ডিজে শাকিল, আপনার পাশে বসে কেমন লাগছে?
ভালো লাগছে, আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি যে আমাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে দেখে আমার নাম নিয়ে গানগুলো গাইছে, ভালো লাগছে।
আচ্ছা, গান শুনে কোনো পুরস্কার দিলেন না যে?
আমি আসলে রেডি ছিলাম না, আনি নাই। নাও তুমি আমার ব্যান্ডটা নাও, হাত দাও।
না, আমি শুধু ভালোবাসা আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আর কিছু চাই না। আমি শুধু ভালোবাসা চাইতে চাই, আর কিছু না।
ও মানে কি বলবো আর,
যে অন্য কথা বলছে। না, আপনি অন্য কথা বলছেন। না, এটা অন্য কথা বলছে, এটা অন্য কথা বলছে।
ওটা তো বলতে পারেন, কারণ এখানে একজন সেলিব্রিটি বসে আছে।
আচ্ছা, আমি আপনার পাশে বসে আমি আমি কি বলবো, আমি খুব ভালো ফিল করছি, এটা আবারও বললাম। আমি আমাকে মামা ভাই ডেকেছে যে একটা সারপ্রাইজের জন্য, এবং আমি সারপ্রাইজ থেকে সারপ্রাইজ হয়েছি। এটা আসলে আমি চিন্তাও করতে পারি নাই। উনি বলেছেন যে আপা আসেন, আপনার সাথে কিছুক্ষণ বসে চা খাবো, আর আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। এই
না, এটাও ঠিক যে আমিও জানি না, কিন্তু আমারও কিন্তু হঠাৎ করে ডাইকা আনছে এখানে, আমি কিন্তু কিছু জানি না এই বিষয়ে।
ছবি পেলে কোথায়?
না, এই বিষয়ে ছবি আসছিল, স্টুডিওর ভিতরে আসছিল ছবি।
আচ্ছা, ডিজে শাকিলকে লাইলাপা, ডিজে শাকিলকে কি ডাক্তার দেখানো উচিত কিনা?
কেন
না, ও ও বড় হতে হতে ঠিক হয়ে যাবে এটা।
কেন আমার কি কোনো সমস্যা আছে?
ও জব করে, ও বিয়ের জন্য প্রস্তুত।
আমার কি কোনো সমস্যা আছে?
সাইকোলজি সমস্যা থাকতে পারে।
না, মানুষ পাগল না হলে আসলে ভালোবাসতে পারে না, ভালোবাসার মধ্যে একটু পাগলামি।
কেন আপনি কি ভালোবাসেন না? আপনি কি ভালোবাসেন না?
আমি ভালোবাসি না।
হ্যাঁ, আপনি কি ধোকা খান নাই?
না,
একজন এক দাদাই একজন যে যে ভালোবাসে সে ভালোবাসতে পারে না।
ভাই।
একটা।